সো আমার মনে হয় সাদিক, আহ, তুমি যদি একটু শুরু করতা লাইক স্কলারশিপটার বেসিক নিয়ে, স্কলারশিপটা আসলে কারা প্রোভাইড করছে, কি দিচ্ছে স্কলারশিপে, কি কভার করে কি কভার করে না, হ্যাঁ, like what is that scholarship, এই জিনিসটা যদি তুমি যদি একটু শুরুতে বলতা।
hmm. আচ্ছা, সুইডিশ ইনস্টিটিউট স্কলারশিপ মূলত সুইডিশ সরকার প্রদান করে প্রত্যেক বছরে মোটামুটি আপনার আ আড়াইশো দুইশো আড়াইশো থেকে তিনশো পর্যন্ত। আমাদের বছরে চারশো স্কলারশিপ দিছিল সারা ওয়ার্ল্ডে।
হুম হুম হুম।
সো ওদের আসলে কিছু স্পেসিফিক টার্গেট কান্ট্রিজ আছে, শুধুমাত্র এই টার্গেট কান্ট্রিজ গুলোতেই হচ্ছে ওরা স্কলারশিপটা মেইনলি দিয়ে থাকে।
আচ্ছা। হুম
ওরা ওদের সুইডিশ ইনস্টিটিউট এর ওয়েবসাইটে গেলে ওখানে এই কান্ট্রিগুলোর নামগুলো সব দেওয়া আছে, কোন কোন কান্ট্রি থেকে এই স্কলারশিপে মাস্টার্স এর জন্য অ্যাপ্লাই করতে পারবে।
হুম। ওকে।
তো শুধুমাত্র এই এই কান্ট্রির স্টুডেন্টরা পারে।
হুম।
তবে গত বেশ কিছু বছরের, গত তিন চার বছরের বাংলাদেশের স্কলারশিপ পাওয়ার রেট বেশ ভালো।
ওকে।
বাংলাদেশ থেকে আমার বছরে দুই হাজার সতেরোতে চল্লিশ জন স্কলারশিপ পেয়েছিল।
ও।
তারপরের বছরে কিছুটা কম পায়, পাঁচ জন মতো। তারপরের বছরগুলোতে এরকম মানে অ্যারাউন্ড বিশ এরকম স্কলারশিপ পাইছে।
ওকে।
তো এই স্কলারশিপটা মূলত সুইডেন গভর্নমেন্ট প্রদান করে এবং গত বছর থেকে এই স্কলারশিপটার ফোকাস হলো যারা ইয়াং প্রফেশনালস তাদেরকে। গত বছর থেকে ওরা এই স্কলারশিপটার নাম চেঞ্জ করছে।
হুম হুম।
আগে ওদের এই টার্গেটটা ছিল না, গত বছর থেকে নামটা দিছে Swedish Institute Scholarship for Global Professionals.
Okay. Hmm.
So গত বছর থেকে ওদের টার্গেটটা কাইন্ড অফ স্পেসিফিক ইয়াং প্রফেশনালসদের দিকে, যেটাকে ওরা গ্লোবাল প্রফেশনালস বলছে।
হুম হুম।
সো স্কলারশিপের অন্যতম একটা ক্রাইটেরিয়া হলো যে তিন হাজার ঘন্টার ওয়ার্ক এক্সপেরিয়েন্স এটা দেখাতে হবে, শো করতে হবে।
হুম
সেটা পার্ট টাইম হতে পারে অথবা ফুল টাইম হতে পারে, কোন রিসার্চ ইনস্টিটিউটে হতে পারে।
হুম হুম।
তো সো সো আমি মনে করি যে গত বছর থেকে এটা ফোকাসটা আসলে ইয়াং প্রফেশনালদের জন্য।
হুম হুম হুম। আচ্ছা, তো এই যে তিন হাজার ঘন্টার যে ব্যাপারটা, ধরো যদি কেউ চায়, সে যদি আন্ডারগ্রেডে থাকতেই কোনো ভলান্টিয়ার অ্যাক্টিভিটি করে বা হচ্ছে যদি কোনো জায়গায় ইন্টার্নশিপ করে, এই এক্সপিরিয়েন্স গুলো অ্যাড করা যায় কিনা?
আহ গত বছরের আগ পর্যন্ত যেটা জানতাম, যতদিন পর্যন্ত সুইডিশ ইনস্টিটিউট স্কলারশিপ নামটা ছিল ততদিন পর্যন্ত আসলে যে কোনো ভলান্টারি কাজগুলো ইনক্লুড হতো এবং কাউন্টার হতো।
ওকে। আচ্ছা।
যেমন আমরা ইউনিভার্সিটিতে পড়ার সময় বিভিন্ন ক্লাব টালাব করি, বিভিন্ন সোশ্যাল অ্যাক্টিভিটিতে পার্টিসিপেট করি।
হুম হুম। আচ্ছা।
সো এই এই সবগুলোই আ এর আগের বছরগুলোতে হচ্ছে অ্যাকাউন্টেড ছিল। আ এবং সেগুলো শো করে অনেক স্কলারশিপ পেয়েছে।
হুম,
এবং আমার আমার নিজেরও আসলে অধিকাংশই আমার ভলান্টারি এক্টিভিটিস, বিভিন্ন ক্লাব, বিভিন্ন সোশ্যাল এক্টিভিটিস, এগুলোকে ওয়ার্ক এক্টিভিটিস হিসেবে কাউন্টেড হয়েছে।
হুম।
গত বছর থেকে আ এটার নামটা পরিবর্তন করছে এবং ওয়েবসাইট পড়লে আসলে বোঝা যায় যে ওদের ফোকাসটা আসলে আ প্রফেশনালসদেরকে।
ওকে।
তবে যারা অনেকে আছেন অনেকে আছেন আ যারা আ অনার্স পড়ার পাশাপাশি কিছু কিছু পার্ট টাইম জব করেন।
হুম, হুম। ওকে।
সো এই পার্ট টাইম জবগুলো আসলে কাউন্ট করা যাবে। এবং এই পার্ট টাইম যেসব ধরেন যে কোনো রিসার্চ ফার্মে কাজ করেন অনেকে, অনেকে টিচারদের সাথে আ কোনো রিসার্চ প্রজেক্টে কাজ করেন।
আচ্ছা। হুম, হুম।
সো আমি মনে করি যে এগুলো আসলে কাউন্ট করা যাবে এবং এগুলো আ যদি টিচার আ অ্যাপ্রুভাল দেন বা ওদের একটা ফর্ম আছে, একটা টেমপ্লেট আছে, যে টেমপ্লেটে আসলে ইনফরমেশন গুলো পুট করতে হয়, তারপরে সুপারভাইজারের সাইন নিতে হয়।
হুম।
সো তারা যদি দেন তাহলে এটা নেওয়া যাবে।
আ Okay. So in that case বলা যায় হচ্ছে ওরা কিছুটা প্রফেশনাল দিকে ঝুঁকছে আরকি। লাইক যারা প্রফেশনাল বা যাদের মোটামুটি একটা কনক্রিট প্রফেশনাল এক্সপেরিয়েন্স আছে, ওই মানুষজনকে এখন টার্গেট করছে। সো এটা বলা যায় রাইট, বলা যায় হচ্ছে এক ধরনের সুইচ করা আরকি।
আমি আমি তাই মনে করি।
লাইক আগে হচ্ছে হয়তো বা যেমন তুমি বললা যে ভলান্টিয়ার এক্সপেরিয়েন্স দেখানো যেত, এখন যাচ্ছে না। তার মানে হচ্ছে ওরা শুধুমাত্র প্রফেশনাল এক্সপেরিয়েন্স গুলো চাচ্ছে, রাইট? সো ওকে, এটা এটা একটা গুরুত্বপূর্ণ ডিমেনশন ডেফিনিটলি।
এক্সাক্টলি।
ওকে।
একটু এড করতে চাই এখানে।
হুম।
ওদের বরাবরই এই স্কলারশিপের অন্যতম একটা ক্রাইটেরিয়া বা ফোকাস হলো যে ওরা লিডারদেরকে ফোকাস করে।
হুম।
সো এই এই ওয়ার্ক এক্সপেরিয়েন্স গুলোর পাশাপাশি কিছু লিডারশিপ এক্সপেরিয়েন্সও শো করতে হয় এবং এটা kind of mandatory, leadership experience থাকতেই হবে।
আচ্ছা। ওকে, লিডারশিপ এক্সপেরিয়েন্স বলতে কি বোঝাচ্ছে একটু যদি একটু যদি বলতা, লাইক কোন ধরনের লিডারশিপ?
Let's say like আপনি কোন একটা অর্গানাইজেশনে জব করেন, আপনার আন্ডারে দুইজন ইন্টার্ন আছে।
হুম। আচ্ছা।
সো আপনি এই দুইজন ইন্টার্নকে লিড করেন বা আপনার আন্ডারে দুই তিনজন এমপ্লয়ি আছে। সো আপনি হচ্ছে এই জায়গায় লিডারশিপ পজিশনে আছেন।
ওকে।
For example let's say আপনার পজিশন হতে পারে ম্যানেজার কোন একটা জবের।
hmm. হুম।
সো ম্যানেজার মানে আপনি কয়েকজন পিপল ম্যানেজ করতেছেন, আপনার একটা লিডারশিপ পজিশন আছে, সেই জায়গায় আপনি এই এই এক্সপেরিয়েন্সটা শো করতে পারেন। আবার ধরেন যে আপনি কোন একটা কোর্স, যদি ইউনিভার্সিটি টিচার হন বা কোন একটা স্কুল টিচার হন, কোন একটা কোর্স কোঅর্ডিনেটর, তো সেই জায়গাটায় আপনি হচ্ছে একটা লিডারশিপ পজিশনে আছেন, আপনি একটা কোর্স ডিজাইন করছেন।
হুম। ওকে।
সো এই এই সব সবগুলোই আসলে লিডারশিপ হিসেবে গণ্য হবে।
ওকে, ওকে। বেসিক্যালি যেখানে হচ্ছে তুমি কাউকে লিড করছো, রাইট? যে কোনো যে কোনো স্কেলে, ওকে।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
আচ্ছা।